অধিকাংশ রিলেশনগুলো শুরুর আগে ছেলেরা দুর্বল থাকলেও মেয়েরা একটু কঠিন মনোভাব দেখায়। কিন্তু যখন একটা ছেলে একটা মেয়েকে প্রচুর পরিমাণে কেয়ারিং করতে শুরু করে, তখন মেয়েটা তার প্রতি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এই কেয়ারফুলনেস পেয়ে মেয়েরা ছেলেদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতে শুরু করে দেয়। তারা মনে করে যে, যে ছেলেটা আমাকে এত ভালোবাসে, এত কেয়ার করে, সে ছেলেটা কখনো আমাকে অবহেলা করবে না। কিন্তু ছেলেরা রিলেশন শুরুর আগে যতটা দুর্বল থাকে, রিলেশনের পরে ঠিক ততটাই কঠিন হয়ে যায়। রিলেশনের কিছুদিন পরেই ছেলেটার মাঝে নতুন একটা রূপ চলে আসে। তারা ধীরে ধীরে মেয়েদেরকে অবহেলা করতে শুরু করে দেয়, যা কিনা একটা মেয়ের জীবনকে কুড়ে কুড়ে খেতে থাকে। আসলে মেয়েরা ছেলেদের মতো খুব সহজেই প্রেমে পড়ে যায় না, কিন্তু তারা যখন সত্যি প্রেমে পড়ে যায় তখন তাদের ভালোবাসাটাই আকাশ সমান হয়ে যায়। কিন্তু সেই আকাশ সমান ভালোবাসার মূল্যটা অধিকাংশ ছেলেরাই দিতে জানে না। অতঃপর মেয়েটা ছেড়ে চলে গেলে তখন পাগল হয়ে খোঁজে।